আসসালামু আলাইকুম। চলে আসে সালোয়ার সহ চিকেন কারির মধ্যে খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, সালোয়ার সহ কাজ করা। এগুলো কিন্তু জামা, হাতা এবং কি ওড়না কাটওয়ার্ক, সালোয়ার সহ চিকেন কারি এত সুন্দর একটি নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। অবশ্যই সালোয়ার সহ চিকেন কারি কাজ করা, সুতি, পিওর সুতি কাপড়। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু ভিডিও বড় ভিডিওতে প্রাইসগুলো বলতে থাকবে, অবশ্যই দেখে নেবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার সহ চিকেন কারি কাজ করা, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম বেস্ট কালেকশন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে একদম same to same colour catalogue পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই একদম নতুন প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, একদম নতুন ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। ওড়নাগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ার সহ চিকেন কারি কাজ করা। এছাড়া কিন্তু আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।